যেখানে গোটা একটা দেশের এই মর্মান্তিক পরিস্থিতি, সেখানে বিনোদন ভাবাই যায় না। চলচ্চিত্র সমিতিকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই আমি একজন ভারতীয় হিসেবে। বাংলাদেশবাসীর কাছে এটা খুব ইজি, এটাই তো হওয়া উচিত। আজ ভারতে যদি এইরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটে যেত, তাহলে ভারতবর্ষেরও এটা উচিত যে তার পরবর্তী দিনে সিনেমা হল, শুধু সিনেমা হল বলে না, এন্টারটেনিং পারপাস যতগুলো দিক আছে সব বন্ধ রাখার। তো আজকে আমরা একটা নোটিশ দেখতে পাচ্ছি। নোটিশটা বেসিক্যালি গতকাল সন্ধেবেলার দিকেই এসেছে বাংলাদেশ চলচ্চিত্র প্রদর্শক সমিতির তরফ থেকে, এবং সেই নোটিশ যদি সবাই মান্য করে, আজকে গোটা বাংলাদেশের সকল সিনেমা হল বন্ধ থাকবে, কারণ গতকালের এই মর্মান্তিক দুর্ঘটনার ফলে ঢাকার উত্তরায় গতকাল যে ঘটনা ঘটে গেছে আমরা সবাই জানি, আমাদের কারোর অজানা নেই। তো এই হচ্ছে সেই নোটিশ যেটা আমি আপনাদের দেখিয়ে দিতে চাই। এটা বেশ কিছু সিনেমা হল মালিকেরা আমাকে পাঠালেন পার্সোনালি, তারা বললেন আমাকে এটা নিয়ে নিউজ করতে। আমি এমনিতেও করতাম, কারণ আমি যেহেতু বাংলাদেশের ফিল্ম নিয়ে কথা বলি, মেগাস্টার শাকিব খানকে নিয়ে কথা বলি, তো আজকে এই ইনফরমেশনটাও আপনাদের কাছে প্রোভাইড করাটা আমার একটা কর্তব্যের মধ্যেই পড়ে। তো এখানে বাংলাদেশ চলচ্চিত্র প্রদর্শক সমিতি একুশ সাত দু হাজার পঁচিশ তারিখে এই নোটিশটা দিয়েছে। উত্তরা দিয়াবাড়িতে বিমান বাহিনীর প্রশিক্ষণরত বিমান বিধ্বস্ত হয়ে মাইলস্টোন স্কুলের শিশু মৃত্যু এবং আহত হওয়ার ঘটনায় চলচ্চিত্র প্রদর্শক সমিতি গভীর শোকাহত। নিহতদের পরিবারবর্গের প্রতি আন্তরিক সমবেদনা জানাচ্ছি এবং আহতদের সুচিকিৎসার মাধ্যমে দ্রুত আরোগ্য কামনা করছি। রাষ্ট্রীয়ভাবে শোক পালনের ঘোষণার সাথে একাত্মতা এবং সহমর্মিতা প্রকাশ করে দেশের সকল সিনেমা হলে সকল প্রদর্শনী আগামীকাল বন্ধ রাখার জন্য সিনেমা হল মালিকদের প্রতি অনুরোধ জানাচ্ছি। এটা গতকালের নোটিশ, অর্থাৎ আজকে বাংলাদেশ চলচ্চিত্র প্রদর্শক সমিতি তারা এটা প্রত্যেকজন সিনেমা হল মালিকদের কাছে অনুরোধ রেখেছেন যে আপনারা এইরকম একটা সিচুয়েশনে আজকের দিনটার জন্য সিনেমা হলটা বন্ধ রাখুন। একদিন ব্যবসা না হলে এমন কিচ্ছু যাবে আসবে না। কোনো মানুষ এখন মেন্টালি সিনেমা দেখার অবস্থাতেই নেই। কত মা বাবার বুক খালি হয়ে গেছে, কত পরিবারের পরিবার পরিজন হারিয়ে গেছে, কাউ কারোর কারোর ট্রেস পাওয়া গেছে তো কারোর ট্রেস পাওয়া যায়নি। এরকম অবস্থায় দেশের কোনো মানুষ তো বিনোদন নেবার জন্য প্রস্তুত আছেন এমনটা আমার মনে হয় না। তো আমার এই ভিডিও বার্তার মাধ্যমেও আমি সকল হল মালিকদের কাছে অনুরোধ রাখবো যে আপনারা প্লিজ আজকের দিনটা সকল সিনেমা হল বন্ধ করে দিন। সিঙ্গেল স্ক্রিন থেকে শুরু করে মাল্টিপ্লেক্স, সিনেপ্লেক্স সব বন্ধ রাখুন, সব বন্ধ রাখুন। এটা যদি আপনারা করতে পারেন, আপনারা একজন মানুষের মতো মানুষের পরিচয় দেবেন। আর এটা যদি আপনারা পালন করতে না পারেন, তাহলে বলতে হবে যে শিশুগুলো চলে গেল না, অকালে প্রাণ হারিয়ে ফেললো, তাদের প্রতি আপনাদের কোনো সহমর্মিতা নেই, আপনাদের কাছে ব্যবসাটাই আগে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে।